তো প্রথম চাপানের আগে কাদাতে মোটামুটি কি দেবেন আপনারা? শিকড়গুলো তো ছেঁড়া, মানে মাটি থেকে বিচ্ছিন্ন হয়েছে, ব্যাস এই দুটোই কিন্তু কাদাতে যথেষ্ট। বাড়িতে যদি খোল থাকে 11 থেকে 15 দিনের মাথায় আশা করি সবাই আপনারা কিন্তু দিচ্ছেন। এর ভিডিওতে আপনাদেরকে তুলে ধরেছিলাম, এটা হচ্ছে সেই আপনার পানের 50-27 বীজের জন্য চলছে এটা। আমরা তো কাদাতে সার ব্যবস্থাপনা করে থাকি, এইবার আমরা কিন্তু ওয়েট করি। খেয়াল করে দেখবেন আমরা অপেক্ষা করি ঠিক 30 দিন বাদে গিয়ে প্রথম সারটা দিতে যাই। এখানে ভুলটা করবেন না, এখানে এই সার ব্যবস্থাপনা একটু ভেঙে দেবেন, কাদাতে কিছু দেবেন, আর ঠিক আপনার মোটামুটি এখানে আপনি 11 থেকে 15 দিনের মাঝখানে দেবেন একটা প্রথম সারটা। 11 থেকে, এই আমনের ক্ষেত্রে 11 থেকে 15 দিনের মাঝখানে দেবেন, আর একটা গিয়ে ঠিক 35 দিন বাদে গিয়ে দেবেন। এই ধান গাছের ক্ষেত্রে প্রধান যে 5টা খাদ্য উপাদান লাগে সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, potash, zinc আর একটা হচ্ছে আপনার এফি, লোহা। এর বাইরেও তো অনেক খাদ্য উপাদান থাকে, সেগুলোও তো লাগে। আর কিছু উদ্দীপক লাগে শিকড় ছাড়ার জন্য, মানে অনুঘটকের মতো কাজ করে, গাছটা তাড়াতাড়ি যেন বৃদ্ধি পায়, তার জন্য অনেক কিছু হিসাব করে আমাদের কিন্তু মাটিতে দিতে হয়। কিছু কিছু যখন এড়িয়ে যায় ঠিক তখনই কিন্তু ধান গাছের সমস্যাটা দেখা দেয়। আপনি সমস্যা বাইরে থেকে তেমন দেখতে পারবেন না, কিন্তু ফলনের ক্ষেত্রে তার প্রভাব কিন্তু পড়ে। তো সেই সমস্যা সমাধানের জন্য এই আমন মরশুমে আমরা কাদাতে কি দেব, আর ঠিক তারপরে প্রথম সারটা 11 থেকে 15 দিনের মাঝখানে কি দেবেন সেটা আজকে তুলে ধরবো আজকের ভিডিওতে। 11 থেকে 15 দিনের প্রথম সার ব্যবস্থাপনায় আজকের ভিডিওতে থাকবে। আর কাদাতে কি দিচ্ছেন, কারণ কাদার সঙ্গে প্রথম চাপান সারটা সেটা কিন্তু রিলেটেড, মানে কাদাতে কি দিয়েছেন তার উপর ডিপেন্ড করবে আপনি 11 থেকে 15 দিনে কি দিচ্ছেন। কাদাতে আমি কি দিলাম অল্প একটু দেখুন। দেখুন অনেকে এখনো রোপণ করা হয়নি, যারা রোপণ করেননি তো প্রথম চাপানের আগে কাদাতে মোটামুটি কি দেবেন আপনারা সেটা দেখুন, অল্প একটু বলি। আমি এখানে আজকে রোপণ করব, তো আজকে যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে মাত্র দুটো সার। এই সময় অতিরিক্ত সার দিয়ে কোনো কিন্তু লাভ নেই, কারণ বলছি আপনাদের। এখানে দেখুন এই যে ধানের চারাগুলো দেখছেন, এগুলো তুলে রাখা আছে, এই যে সব দেখুন সব তুলে রাখা। এবার এই যে শিকড়গুলো, এগুলো কিন্তু সব ছিঁড়ে গেছে, শিকড়গুলো তো ছেঁড়া, মানে মাটি থেকে বিচ্ছিন্ন হয়েছে। তো এই সময় এরা মাটি থেকে কিন্তু সেই পরিমাণে খাবার সংগ্রহ করতে পারবে না। খুব বেঁচে থাকার জন্য সামান্য পরিমাণে খাবার সংগ্রহ করবে। এখানে যে একদম ছোট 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 যেগুলো অ্যাক্টিভ আছে, একটা ধানে হয়তো দুটো বা তিনটে করে শিকড় দেখবেন একদম ছেড়ে নি, তো সেখান থেকে অল্প পরিমাণে খাবার সংগ্রহ করতে পারবে মাটি থেকে। তার জন্য আমাদের জাস্ট এই সময় যে সারটা দিতে হবে সেটা হচ্ছে কাদার প্রিপারেশন, কাদাটা যেন সুন্দরভাবে তৈরি হতে পারে। তো তার জন্য সব থেকে বেটার সেটা হচ্ছে ফসফেট।
এই যে ফসফেট দানা, আমি এখানে দানাটা দিচ্ছি, ফসফেট দানা দেখতে পাচ্ছেন। এই ফসফেটটা যেটা, এই দানা ফসফেটের ভিতরে তিনটে উপাদান আপনি এখন যদি মাটিতে দেওয়া হয় পেয়ে যাবেন। তাহলে একটা হচ্ছে ফসফরাস, আর একটা ক্যালসিয়াম, আর একটা সালফার। তো এই দানা ফসফেট দিতে পারেন, গুঁড়োটা দিলে আরও ভালো হবে, একই উপাদান থাকে, আপনারা দিতে পারেন। এবার এক বিঘাতে কতটুকু দেবেন? 33 শতকে আপনারা 25 থেকে 30 কিলো, বর্ষাকাল 25 কিলো দিলেই যথেষ্ট। তো আমি 25 কিলো হারে এখানে প্রয়োগ করব। আরেকটা হচ্ছে উপাদান, সেটা হচ্ছে নাইট্রোজেন। গাছে নাইট্রোজেন, এই যে বললাম যে কটা শিকড় আছে সেখান থেকে খাবার সংগ্রহ করবে, তো তার জন্য আমরা uriea প্রয়োগ করছি। আগের ধানে মোটামুটি 30 দিন আগে যে ভিডিওটা আপনাদের দিয়েছিলাম, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যেটা বীজের জন্য তৈরি করছি, সেখানে বলেছিলাম uriea প্রয়োগ করবই না, uriea একটুও দেব না। সেই জন্য টোটালি সেটা দানা সারে তৈরি করছি, কারণ গাছটাকে অতিরিক্ত শক্ত রাখবো আর একদম রোগমুক্ত রাখবো সেই টার্গেটে। তো যাই হোক, এখানে আমাদের একটু খরচ কমানোর জন্য uriea আমরা ব্যবহার করব। সেটা হচ্ছে এখানে কাদায় আপনারা uriea মোটামুটি এখন 6 কিলো দেবেন, 33 শতকে 6 কিলো, তার বেশি না। ব্যাস, এই দুটোই কিন্তু কাদাতে যথেষ্ট। বাড়িতে যদি খোল থাকে তো আপনারা একদম মিহি করা গুঁড়ো 8 কেজি মাত্র খোল দিতে পারেন, এর বাইরে কাদাতে আর কিচ্ছু লাগবে না। এটা আপনারা ছেটান, ছিটিয়ে কাদাতে তারপরে এই ধানের চারাগুলো আপনারা রোপণ করবেন। এখানে দেখুন, আপনাদের দেখায় অল্প একটু, এই যে শিকড় ছোট ছোট আছে, এই বর্ষাকালে মাটিতে খুব তাড়াতাড়ি ছাড়ে আর এগুলো বাড়ে। মোটামুটি আপনার 3 থেকে 5 দিনের ভিতরে মাটিতে শিকড় কিন্তু স্টার্ট করবে, মানে মাটির সঙ্গে এরা অ্যাডজাস্ট হবে শিকড়টা, এবং তারপরে শিকড়ের চলাচল মাটির ভিতরে বাড়তে থাকবে, শিকড়ের সংখ্যাও বাড়তে থাকবে। তো ধীরে ধীরে সেটা আপনার একদম সম্পূর্ণ হবে মোটামুটি 11 দিনের মাথায়। আপনারা 11 থেকে 15 দিনের মাথায় যে চাপানটা দেবেন সেটা এবার আপনাদের সঙ্গে তুলে ধরব। এই ধানটা কালকে লাগানো হলো। এটা হচ্ছে সেই নাজুবেদু কোম্পানির মিনিকিট, যেটা 9776। চাষি ভাই, আপনারা যারাই 9776, অনেকে তো বীজ নিয়েছেন আমার কাছ থেকে, তো যারা চাষ করছেন তারা এই সার ব্যবস্থাটা আপনারা ফলো করতে পারেন। তাছাড়া এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে অনেকে যে 70-75 ধান নিয়েছেন, যমুনা 804 অথবা যেটা MTU 7029 স্বর্ণ টাইপের ধান প্রচুর পরিমাণে এই আমন মরশুমে আমাদের কিন্তু এখানে চাষ করা হয়। MTU 7029 এবং যমুনার ক্ষেত্রে সার ব্যবস্থা কেমন হবে সেটাও এখানে একটু আপনাদেরকে বলে দেবো। মোটামুটি প্রথম দিকে একই রকমের সার ব্যবস্থাপনা হবে, একটু আলাদা হবে, কিছু কম কিছু বেশি। আসুন সেটা আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করছি। আমি রয়েছি সুশোভন আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন green wave a farmers creation channel. দেখুন, ধানের ভিডিও তো চলছে, তো এখানেও দেখতে পাচ্ছেন এই ধানটা দেখুন কি সুন্দর। এর আগের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরেছিলাম, এটা হচ্ছে সেই আপনার পানের 50-27 বীজের জন্য চলছে এটা, এর সিরিজও আপনাদের দেওয়া আছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এই 11 থেকে 15 দিন এই সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় গাছ থেকে কিন্তু পাশকাঠিগুলো ছাড়ে, আর যখনই পাশকাঠি ছাড়বে সেই সময় যে খাদ্যগুলো দরকার হবে আপনারা সেই সময় কিন্তু অবশ্যই দেবেন। এখন চাষি ভাই 11 থেকে 15 দিনের ভিতরে প্রথম সার হিসাবে কি দিচ্ছেন সেটা আপনাদের সঙ্গে এখন আলোচনা করছি। কিন্তু ঠিক 20 দিনের মাথায়, 18 থেকে 20 দিনের মধ্যে আর একটা সার দেব। সার বলবো না, সেটা একটা চমৎকারী মিশ্রণ বলতে পারবেন, ধানের ক্ষেত্রে দারুণ কাজ হবে। তো সেই মিশ্রণটা কিছুদিন বাদেই আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমি যখন এই ধানে দেব তখন আপনাদেরকে দেখাবো সেটা। তো যাই হোক, তার আগেও ভিডিওটা দিতে পারি। তো যাই হোক, আসুন এখন কি দেবেন এই মুহূর্তে। দেখুন, ধানের যখন পাশকাঠি ছাড়া শুরু হচ্ছে সেই সময় শিকড়ও কিন্তু নিচে প্রচুর পরিমাণে ছাড়ে, সেই সময় কিন্তু সাফিসিয়েন্ট খাবার আমাদের দেওয়া হয় না, কিন্তু এই মুহূর্তে আমাদের সেটা পূরণ করতে হবে। তবে খেয়াল করে দেখবেন কাদায় আমরা কি দিয়েছিলাম, ফসফেট দিয়েছিলাম, সিঙ্গেল সুপার ফসফেট। তাহলে এই সময় আমাদের আর সিঙ্গেল সুপার ফসফেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে এড়িয়ে যাব। কিন্তু এই সময় গাছের তো বৃদ্ধির দশা, এই দশাটাতে আমরা নাইট্রোজেন সব থেকে বেশি পরিমাণে লাগবে, নাইট্রোজেন আমাদের দিতেই হবে মাস্ট। তো এই নাইট্রোজেন আমরা কতটুকু দেব? দেখুন, MTU 7029 আর যমুনার ক্ষেত্রে আগে আপনাদেরকে বলি 2 কেজি করে কম দেবেন, 33 শতকের বিঘাতে 2 কেজি কম দেবেন। কতটুকু সেটা? সেটা হচ্ছে আপনার 10 কিলো, 33 শতকে 10 কিলো স্বর্ণ ধানের ক্ষেত্রে, কারণ গাছটা আমাদের শক্ত করে তুলতে হবে। আর এই যে মিনিকিটি বা একটু স্বল্পমেয়াদী ধানের ক্ষেত্রে, যেটা 130 দিনের, 25 দিনের, তো সেই সমস্ত ধানের ক্ষেত্রে আপনারা 2 কেজি বাড়িয়ে দেবেন, 10 কেজি আপনারা uriea দেবেন। কত দিনের মাথায়? 11 থেকে 15 দিনের কথা বলছি, ব্যাস। এবার গাছগুলো যখন বাড়বে, আমি uriea দিচ্ছি, সেটা তো উপরের দিকে বাড়াবে, তো সঙ্গে সঙ্গে গাছটাকে আমার শক্ত করতে হবে, রোগব্যাধি যেন কম লাগে আর গাছটা যেন রোগের সঙ্গে লড়তে পারে, তার জন্য আমরা কি দেবো? তার জন্য potash দেবো। এই potash তো এই সময় আমাদের দিতেই হবে। এক বিঘাতে আমরা 8 কেজি দেবো। কার ক্ষেত্রে? পানের ক্ষেত্রে, যমুনা যেটা বলি 804 আর MTU 7029 মানে স্বর্ণধানের ক্ষেত্রে। আর এটাতে আমরা 2 কেজি কম দেব, 6 কেজি দেবো। তো এটাতে প্রথম অবস্থায় আমরা 6 কেজি potash দেবো 11 থেকে 15 দিনের মাথায়। আর একটা হচ্ছে যেটা পাশকাঠি ছাড়তে সব থেকে বেশি সাহায্য করে এবং যা ডেভেলপ করে আস্তে আস্তে উপরের দিকে তোলে, সুস্থ করে তোলে, সেটা হচ্ছে আপনার zinc. আর খেয়াল করে দেখবেন এই zinc নিয়ে আরেকটু কথা বলছি একটু লাস্টে। তো যাই হোক, zinc কতটুকু দেবেন? 3 কেজি দেবেন। 33 শতকের বিঘাতে 3 কেজি 21% যেটা সব থেকে সহজলভ্য zinc সালফেট 21%। তো এই 21% আপনারা zinc এই সময় দেবেন।
3 কেজি এক বিঘাতে, আর দুটোর ক্ষেত্রেই কিন্তু। আর হচ্ছে যদি 33% পান তাহলে সেক্ষেত্রে কতটুকু? সেক্ষেত্রে আপনারা দেবেন মোটামুটি 2 কেজি। এই হচ্ছে zinc এর কথা। কিন্তু zinc ফসফেটের সঙ্গে তো বিক্রিয়া করে, সেই জন্য ফসফেট আমরা কিন্তু কাদাতে দিয়েছিলাম, এখন কিন্তু দিইনি। এই সময় কেউ ডিএপি জাতীয় সার বা 10-26 জাতীয় সারের সঙ্গে কিন্তু আপনারা zinc টা দেবেন না, কারণ zinc হচ্ছে আপনার বিক্রিয়া করবে, zinc ফসফেট তৈরি করবে, সেক্ষেত্রে কিন্তু ফসফেটের কাজটাও পাবেন না আর zinc এর কাজটাও পাবেন না, যেটা মাটিতেই কিন্তু পড়ে থাকবে অদ্রবণীয় অবস্থায়। এই জন্য আপনারা মোটামুটি ফসফেটটা এড়িয়ে যাবেন এই সময়। এই জন্যই তো আমরা মিনি চাপানে ওই ফসফেট জাতীয় সার কিছু দিই না, zinc দিয়ে এই সময় কমপ্লিট করি। আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে জল। দেখুন, জমিতে যদি প্রচুর পরিমাণে জল থাকে, যদি সম্ভব হয়, বর্ষাকাল জল তো থাকবেই, যদি সম্ভব হয় একটু কম করে, মানে মাটিতে জলটা কম থাকবে, কেটে বাইরে বের করে দিয়ে তবেই সার দেবেন, তাহলে দেখবেন খুব দুরন্ত, মানে তাড়াতাড়ি কাজ হবে এবং খুব ভালো কাজ হবে। আর একটা কথা বলি, ওই পিছনে আপনারা দেখছেন ওই ধানের ভিডিও, এরপরে কি করব সেটাও আপনাদের দেখাবো, কোন ওষুধটা স্প্রে করবো। এই মুহূর্তে একটা স্প্রের দরকার, কারণ কিছুদিন বাদেই ওখান থেকে কিন্তু শীষ হবে, মানে থোড় অবস্থায় আছে, কাজ থোড় থোড় হবে, তারপরে শীষ তো আসবে। তো সেই সময় এই জন্য আমাদের কিছু ফাঙ্গিসাইড কীটনাশক দিতে হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর 18 থেকে 20 দিনের মাথায় যেটা দেবো অবশ্যই দেখবেন, আপনারাও দেবেন, তাহলে ডিফারেন্স কিন্তু বুঝতে পারবেন।